বলেছিলাম বলেছিলাম মেগাস্টার Shakib Khan গিলে খাবে, আর হলোও সেটা। এবার কি করবে? এবার তোমরা বলো কি করবে? এবার আর কিছু করা কি বাকি রইলো? এ সত্যি ভাই, মানুষ তো পাগল হয়ে উঠেছে Shakib Khan কে নিয়ে। Shakib Khan জাস্ট মানে অন্য লেভেলে চলে গেছে, মানে লুটে পুটে টাকা কামানোর জন্যে লোকে নেমে পড়েছে ভাই, নেমে পড়েছে ভাই মার্কেটে অলরেডি। কারণ জানে ঈদ মানে Shakib Khan, Shakib Khan মানে হিট, এই ব্যাপারটা হয়ে গেছে এখন নিউ নর্মাল ভাই। প্রত্যেক বছর আমি দেখি ঈদে Shakib Khan আসে, পুরো এরমভাবে বাংলাদেশ বক্স অফিসটাকে এরমভাবে নিয়ে চলে যায়। তো এটা না আমার মানে হয়ে গেছে, এটা মানে হ্যাবিচুয়েটেড হয়ে গেছি আমি। কারণ আগেরবার রাজকুমার, তুফান দুটোই ব্যাপক চলেছিল, রাজকুমার বেশ ভালো চলেছিল, কিন্তু তুফান জাস্ট তুফানই মাচিয়ে দিয়েছিল, ষাট কোটি টাকার বক্স অফিস কালেকশন। আর বাংলাদেশে যা বিজনেস করেছিল না, বরে বাপরে বাপ, মানে আমার এখনও মনে আছে পনেরো কোটি টাকা মাল্টিপ্লেক্স কালেকশন, জাস্ট মানে শেষ করে দিয়েছে ভাই। যাই হোক, এবার ফাইনালি কী আসছে? বরবাদ। বরবাদ তো তুফানের থেকেও বড় লেগেছে, দেখতে ভালো লেগেছে, এ করেছে। ওমা, তুমি জানো কী লেভেলের কাণ্ড কারখানা ঘটেছে? আমি তো এটাই বলছিলাম, এবং বাংলাদেশের বিভিন্ন ইউটিউবাররা এটাই বলছিল যে অন্য কোনো সিনেমা না রিলিজ দেওয়াই উচিত না বরবাদের সামনে। আর সেটাই হলো, সেটাই হলো। আমি তোমাদেরকে বলছিলামই, কালকে রাত্রের দিকেই মোটামুটি খবর এরকম এসেছিলো, পৌশালিদি দেখলাম ভিডিও বানিয়েছে যে বরবাদের হাত ধরে, মেগাস্টার Shakib Khan এর হাত ধরে, মেগাস্টার Shakib Khan কে বিশ্বাস করে খুলছে কত? খুলছে প্রায় তিরিশ থেকে পঞ্চাশটা সিঙ্গেল স্ক্রিন। ইয়েস বন্ধুরা, তিরিশ থেকে পঞ্চাশটা সিঙ্গেল স্ক্রিন। হাত ধুয়ে লোকে টাকা কামাতে নেমে পড়বে ভাই এই টাইমে। কারণ জানে ভাই, যাদের ঘর বাড়ি রয়েছে, একটু বড় গোডাউন আছে, একটু গুদাম ঘর টাইপের কিছু আছে, তারাও নেমে পড়বে ভাই এই ব্যবসায়। কেন বলো তো? এটা খুব স্বাভাবিক ব্যাপার যে সারা বছর বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কোনো বাংলা ছবি চলে না, কোনো বাংলা ছবি চলে না। দুটো ঈদ আসে, দুটো ঈদে বাংলা ছবি চলে, অন্য সময় রিলিজই করে না। আমাদের এখানে তবু দুর্গাপুজো বাদ দিয়ে সিনেমা রিলিজ করে, ওখানে রিলিজই করে না। চলা তো বাদ দিয়ে দাও ভাই, চলবে কি? মানে এরম একটা পরিস্থিতি, বুঝলে তো? আর বারবার বলছি, নিশোর ছবিটা আসছে দাগি, এবং ওদিকে সিয়ামের ছবিটা আসছে জঙ্গলি। এই দুটো ছবি যদি মিনিমাম, মানে এখন তো আমার মনে হচ্ছে কোটিতে কালেকশন করবে কিনা খুব ডাউট আছে, এই দুটো ছবি যদি কোটিতে কালেকশন কোনো রকমে করেও নিতে পারে, বাকি ছবিগুলো তো তছনছ করে নেবে। বলেছিলাম যে Shakib Khan গিলে খাবে। বলো তো তুমি যে সিয়ামের ছবিটা এক বছর ধরে পিছোচ্ছে শুধু Shakib Khan এর জন্যে, এবার Shakib Khan এর সামনে সেই এসে পড়তে হলো এবং সেই Shakib Khan গিলে খাচ্ছে। ভাই যেখানে যাও Shakib Khan গিলে খাবে, যেদিক দিয়ে যাও সেদিক দিয়ে Shakib Khan গিলে খাবে। ভাই রাক্ষস তো রাক্ষস হয়ে গেছে ভাই, ভয়ঙ্কর রাক্ষস হয়ে গেছে, বিপদে পড়ে গেছে গোটা বাংলাদেশ ভাই, মানে ফিল্ম ইন্ডাস্ট্রি বলা যেতে পারে। একা Shakib Khan, একা রাজত্ব করছে Shakib Khan. এবং মানে এটা শোনা যাচ্ছে নাকি, এটা লেটেস্ট নিউজ, এরকমটা শোনা যাচ্ছে, যারা এক্সিস্টিং হল রয়েছে, ঠিক আছে, সেই হলগুলো প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছে এই টিজারটা দেখার পরে। তারা এক্সাইটেড হয়ে গেছে, তারা মানে তারা পাগলের মতন ওয়েট করে বসে আছে এই সিনেমাটা তাদের হলে কি কখন নেবে, কীভাবে নেবে। এবং অবাক করা বিষয় যে প্রচুর সিঙ্গেল স্ক্রিন যেগুলো তালা পড়ে গেছিলো, জীবনে তারা আর হল খুলবে না ভেবেছিল, কারণ বাংলাদেশে বাংলা ছবি চলে না বা সিনেমাই চলে না, বাংলাদেশে সিনেমাই চলে না, সিঙ্গেল স্ক্রিন তো আরোই চলে না। যেখানে বারোশো সিঙ্গেল স্ক্রিনে বাংলাদেশে ছিল, সেইখান থেকে আস্তে আস্তে সিঙ্গেল স্ক্রিন কমতে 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 একশো কুড়িটা বোধহয় সিঙ্গেল স্ক্রিন রয়েছে এখন, মানে সিঙ্গেল স্ক্রিনও না, টোটাল হল সংখ্যা একশো কুড়িটা। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে মেগাস্টার Shakib Khan একটাই নাম, যে নামটাকে বিশ্বাস করে হল মালিকরা বা সিঙ্গেল স্ক্রিন, মূলত সিঙ্গেল স্ক্রিন, তারা কিন্তু তালা পড়ে যাওয়া সিনেমা হলেও আবার সিনেমা হল খুলতে চাইছে, কারণ ঈদের ব্যবসাটা তারা হাতছাড়া করতে চাইছে না। অ্যাটলিস্ট ঈদে তো কিছু ব্যবসা হবে, আবার তালা দিয়ে রেখে দেবে সিনেমা হল। এটাই তো বাংলাদেশের আমি দেখতে পাচ্ছি চিরকাল ধরে চলছে এইভাবে, যে ভাই তালা পড়ে যায় সিনেমা হলে, Shakib Khan এর সিনেমা আসে, শুধু সিনেমা চলে বেরিয়ে যায়, আর কারুরই দম নেই ভাই তাদের ওপরে বাজি লাগাবে। আর কী লাগাবে, চলেই তো না বাংলাদেশে অন্য সিনেমা। মানে Shakib Khan যেন কীরকম একটা মাসিহা হয়ে যাচ্ছে, অথচ Shakib Khan এর কিন্তু যে ধরনের সিনেমাই আসুক না কেন চলে যায়, ঠিক ঠিক বাংলাদেশে চলে। অদ্ভুত, মানে বিনোদনের জন্য বাংলাদেশ মেগাস্টার Shakib Khan কে ছাড়া আর কাউকে বেছে নেবে না। আমি সত্যি এবার দেখতে চাই এবার ঈদটা কী হয়, বুঝতে পারছো যে। এবং যারা আমি এই যে তিরিশ থেকে পঞ্চাশটা সিনেমা হল খুলছে, আমি শিওর যে এর ভিতরে কুড়িটা সিনেমা হল তো বন্ধ হয়ে গেছিলো আগে, শিওর। এটা এটা আমার মানে আমি নিজে আমার প্রেডিকশন থেকে বলছি বা আমার ধারণা থেকে বলছি যে কুড়িটা সিনেমা হল তো বন্ধ হয়ে গেছিলো প্রথম, তারপরে তারা আবার রিওপেন করছে, তারা খুলছে শুধুমাত্র বরবাদের টিজার দেখেছে ভাই এই তো মারাত্মক কিছু করেছে, সিঙ্গেল স্ক্রিনে দাপাদাপি হবে, হেভি হেভি রাজত্ব করবে, হেভি ব্যাপার স্যাপার হবে, এইটা দেখে তারা খুলছে। আর বাকি যে তিরিশটা সিনেমা হল আছে, বা আমি যদি ধরি কুড়িটা সিনেমা হল আছে বা পনেরোটা সিনেমা হল আছে, তার ভিতরে আমি শিওর দশটাই হচ্ছে গুদামঘর, ঠিক আছে? মানে দশটাই গুদামঘর, যারা সিনেমা হল হয়তো চালাতো না তারাও এখন মানে সিনেমা হল কোনো রকম একটা মানে পারমিশন করিয়ে নিয়ে করিয়ে নেবে, কারণ এই ব্যবসাটা তো মালামাল করে দেবে না Shakib Khan, যা যার যেখানেই এই বরবাদ তুলবে মালামাল করে দেবে। এবার বাকি সিনেমাগুলোর কথা ভাবো একবার, জাস্ট মাথার বাইরে থেকে ভেবে দেখে ভেবে দেখো তো, Shakib Khan বাকি সিনেমাগুলোর জন্য পুরো জম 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 রাক্ষস, যে কোনো বাংলা ছবির জন্য, যে কোনো সিনেমার জন্য। আরে হিন্দি ছবি বাংলা ছবি তো হিন্দি ছবি বা ইংরেজি ছবি তো ঢুকতেই দেয় না এখন বাংলাদেশে, ছেড়েই দাও। বাকি ছবিগুলোর জন্যে জম, বাকি যে ছবিগুলো রয়েছে সেগুলো একটু আধটু মাল্টিপ্লেক্সে যদি জায়গা করে নিতে পারে, সিঙ্গেল স্ক্রিনের জন্য তো জম, কারণ Shakib Khan তো দাঁড়িয়ে আছে সিঙ্গেল স্ক্রিনে, হল ওনারা নেবে না, পাবলিক দেখবে না অন্য ছবি, Shakib Khan ছাড়া দেখবে না। তো Shakib Khan তো ওখানে মানে এরমভাবে চারটে শো আছে ধরো, একটাও শো হয়তো দাগি পেলো না, চারটে শোয়ের ভিতরে চারটে শোই Shakib Khan তুলে নিল, প্রথমে হয়তো তিনটে শো নিল, তারপরে চারটে শোই নিয়ে নিল, এত ব্যবসা করছে।
এটা খুব কষ্টকর, এটা খুব মানে ডেঞ্জারাস একটা পরিস্থিতি বাংলাদেশে, কিন্তু কিছু করারও তো নেই। মানে বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনগুলো Shakib Khan এরই তো দাবদাবা চলে, Shakib Khan এরই তো রাজত্ব চলে না। ওই জন্য বলেছিলাম, এই ভয়টাই পাচ্ছিলাম যে Shakib Khan গিলে খাবে, এবং আমি কেন পাবো? আমার আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এইটা পাচ্ছিলো, এই ভয়টা পাচ্ছিলো। যারা ক্রিয়েটার তারা পর্যন্ত বলছিল অন্য কোনো সিনেমা না বরবাদের সামনে নিয়েই আসা উচিত না, যার টিজার বানিয়ে দিয়েছে। তারপরেও কিছু মানুষ সিনেমা নিয়ে আসবে, আর না নিয়ে এসে রাখবেই বা কোথায়, যাবেটা কোথায়? আছে তো তারপরে তাণ্ডব, মানে ওই যে বললাম না, পুরো এরম করে বসে আছে একদম হালুম করে, হপ করে গিলে খাবে এরকম একটা ব্যাপার। Shakib Khan জাস্ট সিরিয়াসলি মানে ডেঞ্জারাস একটা মাসিহা হয়ে গেছে বাংলাদেশের, কিন্তু এটা খুব মানে একা একটা মানুষ রাজত্ব করছে ভাই, কি ডেঞ্জারাস ব্যাপার, কি ডেঞ্জারাস ব্যাপার। মানে যে ভয়টা পেয়েছিলাম যে Shakib Khan গিলে খাবে, আর গিলে খেলোই। বলেইছিলাম আগে যে ও বাংলাদেশে, বাংলাদেশে মানে হিউজ হিউজ স্টারডম ভাই, এরম মেগা স্টারডম বাকিরা কেউ কী করতে পারবে আমি সত্যিই ডাউট আছে। যদি ভালো ছবি হয় তাহলে দুটো দুটো করে শো অন্তত যদি হোল্ড করে রাখতে পারে তাহলে একটু বিজনেস হবে, আদারওয়াইজ তো ভাই Shakib Khan জাস্ট বরবাদ দিয়ে বরবাদ করে দিতে আসছে সব সিনেমাকে। ইস মানে ডেঞ্জারাস, ডেঞ্জারাস। Shakib Khan এখন জাস্ট দানব। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।